স্বাধীনতা দিবস উদযাপন হল রাজানগর বিএসএফ ক্যাম্প চত্বরে। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত রাজানগর ৭৩ নম্বর ব্যাটালিয়নের তৎপরতায় ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিও দীনেশ সিং, পঞ্চায়েত সমিতির সদস্য পবিত্র সরকার, পঞ্চায়েত প্রধান মৃত্তিকা মণ্ডল ও জল জীবন মিশনের সদস্য হাবিবুর রহমান, এছাড়াও আরও অনেকেই।
স্বাধীনতা দিবস পালন হলো প্রতি বছরের ন্যায় এবছরও পালন হলো। তো এবছর আমাদের Border Security Force Rajanagar BSF camp ব্যাটালিয়নের বিশেষ কমান্ড্যান্ট সিও সাহেব ছিলেন দীনেশ সিং।
রাজানগর বিবেকানন্দ একাডেমির ছাত্রছাত্রী ও অভিভাবকগণকে সঙ্গে নিয়ে র্যালির মাধ্যমে জল জীবনের সতর্কতামূলক বার্তা প্রেরণ করে সকলকে মিষ্টি মুখের মাধ্যমে সমাপ্ত হলো স্বাধীনতা দিবস উদযাপন।
জল জীবন মিশনের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই যে আগামীতে পানীয় জলের যে সংকট, সেটা থেকে মোকাবেলা করার জন্য আমাদেরকে এখন থেকে জলের সংরক্ষণ করতে হবে। আর পরিবেশ দূষণ আমরা যেভাবে বাড়িয়ে চলেছি, এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার আমাদেরকে কমাতে হবে। হ্যাঁ, এইভাবে আমাদের পরিবেশ রক্ষা করা দরকার। আমাদের স্বাধীনতা দিবসে এটা আমাদের মূল লক্ষ্য যে হর ঘর তিরঙ্গা, হর ঘর স্বচ্ছতা।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.